সহ অনেকেই আছেন, সবাই সকলে আজকে এই দোয়া মাহফিলে উপস্থিত আছেন গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, ভাওয়াল কলেজের ছাত্র দলের সাবেক জিএস, আমাদের বাসন ইউনিয়ন বিএনপির সুযোগ্য সন্তান আলহাজ সুরুজ আহমেদ উপস্থিত আছেন। বাসন থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক যুবনেতা মনির ইসলাম মনির উপস্থিত আছেন। গাজীপুর জেলা গাজীপুর মহানগর কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক আতাউর রহমান, ওলামা দলের আহ্বায়ক মোস্তফা কামাল, সাধারণ সম্পাদক খোকন বিশ্বাস এবং উপস্থিত আছেন আপনাদের এই ওয়ার্ডের সাবেক কাউন্সিলর, সাবেক বিএনপি সাধারণ সম্পাদক বন্ধু মুসলিমউদ্দিন চৌধুরী মুসা, আমিনুল ইসলাম এবং নয়া ভাই আছেন, সাথে আছেন এই ওয়ার্ডের বর্তমান যে ওয়ার্ডে আমরা আছি সেই ওয়ার্ডের বিপ্লবী সভাপতি প্রিয় নেতা বিল্লাল ভাই, সাধারণ সম্পাদক শহীদ, আমাদের যুব নেতা মনির সহ অনেক নেতা আছে, আসলে আমিনুল আছে, সাবেক অনেকের নাম বলতে পারতেছি আমিনুল।